দেখতে পেয়েছো? দেখো তাই তো মনে হচ্ছে।
এগুলো কি তেলাপিয়া মাছ?
কালোটা কালোটা।
এটা রুই মাছ, লাল রং করা।
না না,
মাই গড, কত বড়! তুমি দেখতেছো কত বড় মাছটা?
হ্যাঁ, এই যে ওই মাছটা দেখো কত বড় হয়েছে।
ভিডিও করছিস?
হ্যাঁ, ভিডিও করছি।
হ্যাঁ দেখো কত বড়, খাবার দিলে আরো আসবে।
মাছগুলো, এই মাছটা দেখো কত বড় হচ্ছে।
এই যে খাবার দিলে কিন্তু আরো আসতো। ওই যে আরো কালো কালো মাছ আসতেছে, ওই যে ওই যে হতে পারে।
ওরা ভাবছে আমরা খাওয়া দিব, এই জন্য এখানে জমাইছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে আমরা এখানে আসছি দেখে ওরা এখানে সিরিয়াল ওয়াইজ চলে আসছে।
ওরা বুঝছে কিভাবে, মানে
মা দেখো এটা কত বড়,
এই যে এই যে এই যে,
এটা ওইটা বিশাল বড় বড় ওটা।
লাল গুলান বেশি বড় আর ইয়ে গুলান তেলাপিয়া গুলান ছোট ছোট।
হ্যাঁ
বড় জায়গাটা আছে তো।
এত বড় হইছে কেমনে? এত বড় মাছ তো আমি দেখি নাই।
মাশাআল্লাহ কত বড় হয়েছে মাছগুলো।
আমাদের অ্যাকুয়ারিয়ামের মধ্যে একটু কিছু ছিল।
হুম,
আল্লাহ, ওদের দাঁত নাই, তোমার অন্য দেখো সব
হুম।
সো এখানে জায়গাগুলো অনেক সুন্দর, আমরা অনেক এনজয় করছি।
আমরা অ্যাকুয়ারিয়ামে হাত দিলে ওরা আম করতো।
হ্যাঁ, যেহেতু সন্ধ্যা হয়ে গিয়েছে তাই আজকে আর বেশিক্ষণ থাকবো না, স্টে করবো না। এই যে এখানে একটা ব্রিজ আছে সুন্দর।
আমার নিয়ে।
সো।
বোঝা না, বুঝে না।